তিনটে হিডিং সিস্টেম আচ্ছা এই বাঁশ দিয়ে ফটো নিয়ে আসছে ঠিক আছে এদিকে আরেকটা কোথায় এই যে আরেকটা ফুল এই দেখেন ফুল কিন্তু হয়ে গেল খুবই চমৎকার জি আবার কম কম হতে পারবেন বাড়াতে পারবেন ও কমানো যাবে আমাদের সিস্টেম আছে সবই আছে 2200 2200 ওয়াট 1500

টোটাল এটার প্রাইস কত রাখছেন এর প্রাইস আমাদের ছিল 4200 টাকা কিন্তু আমি ডিসকাউন্ট দিব মাত্র আপনারা হচ্ছে 3700 টাকা 3700 টাকা 3700 হলে আপনি নিতে পারবেন তো আরেকটা বিষয় বলবেন আপনার ফ্যানে কি কুলিং ফ্যান আছে কি এই চুলায় কি কুলিং ফ্যান আছে জি জি অবশ্যই আছে কুলিং ফ্যান আছে জি এই দেখেন এখানে কিন্তু কুলিং ফ্যান কিন্তু আছে মানে বডি কোন ধরনের গরম দুটো ঠান্ডা হয়ে যাবে আচ্ছা হবে না দ্রুত কিন্তু ঠান্ডা হবে খুব চমৎকার আচ্ছা তো যারা এই চমৎকার চুলাটা আপনারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এই হচ্ছে তার ফিচার চালানোর সিস্টেমটা দেখিয়ে দিবেন এই যে চালানো হচ্ছে আপনি যে চাপ দিবেন এক চাপে অন হয়ে যাবে ঠিক আছে চাইলে আপনি কমাতে পারবেন বাড়াতে পারবেন ঠিক আছে আবার যদি বলেন আমি কয়েল চেঞ্জ করবো সে কয়েল চেঞ্জ করতে পারেন এটা চাপ দিলে কয়েল চেঞ্জ হবে আবার চাপ দিলে হচ্ছে আপনার কয়েলটা হিট মানে ডাবল হবে আর কি আচ্ছা কেনাকাটা করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন শোরুম দেখে শুনে বুঝে বাজার যাচাই বাছাই করে যদি মনে হয় জাহিদা কাছে সবচেয়ে কম দামে পাচ্ছেন অবশ্যই আপনারা অর্ডার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ আল্লাহ